সামাজিক যোগাযোগ মাধ্যমে বাজে ধরনের কন্টেন্ট বানিয়ে ক্রিম বিক্রি করা ভাইরাল টিকটকার Sharmin Shila ওরফে ক্রিম আপাকে গ্রেপ্তার করেছে পুলিশ। ভিডিও কন্টেন্ট বানানোর জন্য সন্তানদের সঙ্গে বাজে ব্যবহার করার কারণে গত কয়েকদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আকারে সমালোচিত হচ্ছিলেন এই ভাইরাল ক্রিম আপা। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে টাকা আয়ের জন্য নিজের শিশু সন্তানের সঙ্গে নিষ্ঠুরতম আচরণের অভিযোগে করা মামলায় Sharmin Shila ওরফে ক্রিম আপাকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার 10 এপ্রিল সাভার পৌর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কামাল হোসেন। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে টাকা আয়ের জন্য নিজের শিশু সন্তানের সঙ্গে নিষ্ঠুরতম আচরণের অভিযোগে Sharmin Shila ওরফে ক্রিম আপার বিরুদ্ধে এই মামলাটি করা হয়। বুধবার 9 এপ্রিল আশুলিয়া থানায় মামলাটি করেন সাভার উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা কাজী ইসরাত জামান। এরপরই তাকে গ্রেপ্তার করা হলো। Shahriar Alam, EBD news.